আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, আজকে এমন একটি হালুয়ার কথা আমি আপনাদেরকে বলবো। এই হালুয়াটি যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনার যেই উপকারগুলো হবে, এক নাম্বার হচ্ছে আপনার আপনার বীর্য অনেক গাঢ় হবে, আপনি দীর্ঘ সময় মিলন করতে পারবেন, লিঙ্গের উত্থানজনিত সমস্যা থাকলে ওটা আপনার দূর হয়ে যাবে, আপনার বীর্য উৎপাদন করবে এবং আপনার যৌন চাহিদা দিন দিন আপনার বৃদ্ধি পাবে এবং আপনার শুক্রাণু বৃদ্ধি পাবে এবং আপনার মেহরোগ এবং ক্ষয়রোগ থাকলে সেটা আপনার দূর হয়ে যাবে, আপনি মেহরোগ এবং ক্ষয়রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আপনার ডায়াবেটিস থাকলে এটা আপনার কন্ট্রোল থাকবে, হার্ট ঠিকঠাক থাকবে, আপনার ত্বক একদম সুন্দর এবং উজ্জ্বল হবে এই হালুয়াটি যদি আপনি সেবন করতে পারেন। তো এই হালুয়াটির নাম হচ্ছে কি, এই হালুয়াটি আপনি নিজেও তৈরি করতে পারেন অথবা আপনি যদি নিজে এগুলো সংগ্রহ না করতে পারেন তাহলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হালুয়াটি তৈরি করতে হলে যে উপাদানগুলো আমাদেরকে সংগ্রহ করতে হয়েছে, যে উপাদানগুলো আমাদেরকে নিতে হয়েছে, এক নম্বরে হচ্ছে আপনার শুকনো পানি ফল একশো গ্রাম, শোধিত আলকুশি একশো গ্রাম, শোধিত বুই কুমড়া একশো গ্রাম, শোধিত সালেম মিশ্রি একশো গ্রাম, শতমূল একশো গ্রাম, কামশক্তি গাছের মূল একশো গ্রাম, শিমুল মূল একশো গ্রাম, তেঁতুলের বীজ একশো গ্রাম, দাতব সোনা জারণ এক তোলা, রূপা জারণ এক তোলা, তামা এক তোলা, দস্তা এক তোলা, পিতল এক তোলা, লোহা এক তোলা, অভ্র এক তোলা, কাঁসা এক তোলা, মুকাদ্দাস এক তোলা, বংশলোচন এক তোলা। আপনার ঘি নিতে হয়েছে অল্প পরিমাণে এবং মধু নেওয়া হয়েছে আপনার অল্প পরিমাণে, মৃগ নাভি নেওয়া হয়েছে আপনার পঞ্চাশ গ্রাম, রতি শক্তি নেওয়া হয়েছে এক তোলা, পঁচিশ নম্বরে চিন্তামণি নেওয়া হয়েছে এক তোলা, ছাব্বিশ নম্বরে নয়ন নয়নতারা নেওয়া হয়েছে এক তোলা। এই ছাব্বিশটা উপাদান দিয়ে আপনার এই স্পেশাল সুপার পাওয়ার কুস্তুরি আমরা তৈরি করে করিয়াছি। এই হালুয়াটি আমরা বানায়াছি, তৈরি করিয়াছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হালুয়া। তো এই হালুয়াটি যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনার বীর্য আপনার গাঢ় হবে, দীর্ঘ সময় আপনি মিলন করতে পারবেন, আপনার উত্থানজনিত সমস্যা থাকলে আপনার ওটা দূর হয়ে যাবে এবং মেহরোগ ক্ষয়রোগ আপনার মুক্তিতে, আপনি মেহরোগ এবং ক্ষয়রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আপনার বীর্যের মধ্যে শুক্রাণু বৃদ্ধি পাবে, আপনার বীর্য অনেক উৎপাদন হবে, তৈরি হবে এবং আপনার যৌন চাহিদা আপনার অনেক গুণে বৃদ্ধি পাবে, আপনার ডায়াবেটিস কন্ট্রোল থাকবে, হার্ট ঠিকঠাক থাকবে এবং আপনার ত্বক উজ্জ্বল চেহারা হবে, আপনার ত্বক অর্থাৎ চেহারা আপনার উজ্জ্বল হতে থাকবে যদি আপনি এই হালুয়াটি সেবন করতে পারেন। তো এই হালুয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হালুয়া। এখন দ্বিতীয় নম্বরে কাজ হচ্ছে যে আমরা এই হালুয়াটি আমরা কিভাবে আপনাদের কাছ থেকে নেব।
তো আমাদের কাছ থেকে যদি এই হালুয়াটি নিতে চান তাহলে আপনাকে এই ভিডিওতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো তৃতীয় নাম্বার কথা হচ্ছে যে এই প্রোডাক্টটির দাম কত। তো এই প্রোডাক্টটির দাম হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা এবং কুরিয়ার সার্ভিস হচ্ছে আপনার একশত বিশ টাকা। আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না, কুরিয়ার সার্ভিসের টাকাটা আপনাকে সর্বপ্রথম পেমেন্ট করতে হবে। অর্থাৎ ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা এবং ঢাকার বাহিরে হচ্ছে একশো বিশ টাকা। এই আপনাকে প্রোডাক্টের মূল্য আগে অগ্রিম দিতে হবে না, শুধু কুরিয়ার সার্ভিসের টাকাটা আপনাকে দিতে হবে। আপনি ঢাকার ভিতরে হলে আশি টাকা এবং ঢাকার বাহিরে হলে একশো বিশ টাকা দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। এরপরে যখন কুরিয়ার সার্ভিস আপনার হাতে ওই পণ্যটা নিয়ে যাবে, প্রোডাক্টটি নিয়ে যাবে, তখন বাকি টাকাটা ওই কুরিয়ার সার্ভিসের হাতে আপনাকে দিয়ে দিতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।